আজকে ফ্রাইডে, আর ফ্রাইডেতে আজকে হচ্ছে আমরা বাইরে যাব, বাট বাইরে হচ্ছে অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য তেমন একটা ঘোরা যাচ্ছে না ইদানিং। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আমি রেডি হয়ে গিয়েছিলাম, আজকে আমরা বোট ক্লাবে যাব সেই জন্য। তো বৃষ্টি ছিল প্রচুর, বৃষ্টির জন্য বাইরে যাওয়াই হয় না ইদানিং, আর বাইরে গেলেও তো বৃষ্টির মধ্যে ঘোরা যাবে না। তো আজকে দুপুরের পর থেকে বৃষ্টি ছিল না, সেই জন্য হচ্ছে আমরা চলে আসছি বোট ক্লাবে। আর এটা হচ্ছে চট্টগ্রাম বিমানবন্দরের ঠিক অপোজিটেই বোট ক্লাব যেটা, সেটা। আমরা অনেকেই নেভাল দেন হচ্ছে পতেঙ্গা বিচে ঘুরতে আসি। ঘুরতে আসলে এয়ারপোর্টের ঠিক অপোজিটেই বোট ক্লাব। এখানে এসে আপনারা খুব সুন্দর সময় কাটাতে পারেন। বাচ্চাদের জন্য তো খুব সুন্দর একটা প্লেস, বাচ্চারা অনেক বড় একটা প্লেগ্রাউন্ড পায়, আর অনেকক্ষণ ধরে হচ্ছে ওরা খেলাধুলা করতে পারে। আর পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। চট্টগ্রামের মানুষদের কাছে আর কি বলবো, ওরা তো মানে এটা খুব ভালোভাবেই চিনে। আর আমি তো বিয়ের পর থেকে আসতেছি, আসতে আসতে আমার কাছে এই জায়গাটা পুরনো হয়ে গিয়েছে। বাট মাঝে মধ্যে যখন মানে কাছাকাছি আসার ইচ্ছা হয় তখন আমি মানে ডিসাইড করি যে আমি বোট ক্লাবে যাব, যেহেতু বাচ্চারা এখানে অনেক মজা পায়। এখানের ভিউগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে মানে রিভার ভিউ রেস্টুরেন্ট আছে, আর এখানে বসে বসে আপনারা খাওয়া দাওয়ার পাশাপাশি খুব সমুদ্রের সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে পারবেন। সমুদ্রের মধ্যে যেই নৌকা, ছোট ছোট পালতোলা, সাম্পান, তারপর হচ্ছে শিপ, এগুলো হচ্ছে খুবই সুন্দর লাগে দেখতে। আর আমার আর আমার বাচ্চাদের তো যেইখানে যাব সেখানেই হচ্ছে শপিং করতে হবে। তো আমি চলে আসছিলাম ঝিনুকে, আর ঝিনুকের থেকে হচ্ছে আমি মাঝে মধ্যে হোম ডেকোরের জিনিসগুলো কেনাকাটা করি, আমার কাছে ভালো লাগে। তো আজকেও সেরকমই হোম ডেকোরের কিছু কিনেছি, সেগুলো হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব, যখন আমি হোম ডেকোরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব তখন। তো এখন হচ্ছে একদমই সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সন্ধ্যার সময়ের ভিউটাও অনেক সুন্দর এই জায়গার বোট ক্লাবের, দেখতেই পাচ্ছেন। সন্ধ্যা হোক, সকাল হোক, বিকাল হোক, সবগুলোর ভিউ অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। তো আমরা হচ্ছে একদম লেক সাইডে বসেছিলাম, লেক সাইডে বসে বসে হচ্ছে এই যে সুন্দর সুন্দর শিপগুলো যাচ্ছে, এই শিপগুলোকে দেখছি। আপনারা চাইলে এখান থেকে শিপ শিপে করে হচ্ছে বোটে করে মানে কর্ণফুলী নদী, তারপর হচ্ছে পতেঙ্গা বিচ, এগুলো হচ্ছে ঘুরে ঘুরে দেখতে পারবেন। আমার কাছে হচ্ছে লেক সাইডে বসে বসে দেখতেই ভালো লাগে। আমি হচ্ছে কখনোই এই শিপগুলো মানে এই বোটগুলোতে ওঠা হয়নি, আমি ভয় পাই সেজন্য। তো অনেকবারই আসা হয়েছে বাট আমার ওঠা হয়নি। আর ওঠার যেই মানে এই শিপগুলো দিয়ে ঘোরার যেই ফিলিংসটা সেটা হচ্ছে আমি পাইনি, যেহেতু আমি অনেক ভয় পাই সেজন্য।
তো আমি বসে বসে দেখেই অনেক মজা পাচ্ছিলাম, আমার কাছে এতটুকুই ভালো লাগছে। আমি এত বড় সাহস করে এটার মধ্যে উঠতে পারি না। তো আমার হাজব্যান্ড অনেকবারই বলছিল চলো চলো যাই, বাট আমি যাব না। তো এরপর এখান থেকে হচ্ছে আমার কাছে আজকে মাইলস্টোনের যেই ঘটনাটা ঘটেছিল সেই কথাটা অনেক বেশি মনে পড়ছে। মানে বোট ক্লাবের উপর দিয়ে কিছুক্ষণ পর পর হচ্ছে বিমানগুলো ল্যান্ড করে মানে এয়ারপোর্টে, তখন এটার উপর দিয়ে যখন যায় একদম মাথার উপর দিয়ে যায়, ভিউগুলো কিন্তু খুবই সুন্দর। বাট আমার কাছে আজকে মাইলস্টোনের ঘটনাটা মনে পড়ে গিয়েছিল উত্তরা দিয়াবাড়ির। তো মনে হচ্ছিল যেন যদি এইখানেও পড়ে যায় কেমন হবে। তো এটা ভাবতে ভাবতে হচ্ছে আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছে। তো আমরা হচ্ছে একদমই লেক সাইডে মানে রিভার ভিউ যে রেস্টুরেন্ট আছে এখানে চলে আসছি মানে খাওয়ার জন্য, ফুডগুলো অর্ডার করার জন্য। বাট একটু পরপরই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে একটু পরপর যাচ্ছি বাইরে, আবার দৌড়ে হচ্ছে এখানে চলে আসছি। এরকম সবাই আমার সাথে মানে আমরা যারা যারা এখানে ছিলাম সবাই শুধু এরকমই করছে, আর সবাই রেস্টুরেন্টে চলে যাচ্ছে উপরে। তো আমরা হচ্ছে বাইরে বসে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিলাম, দেন হচ্ছে উপরে খাবারগুলো অর্ডার করে দিয়েছিলাম। তো উপরে যেয়ে বসলাম, বৃষ্টি যেহেতু বাইরে বসা যাবে না।
আমার
হাজব্যান্ড তো সি ফুড অর্ডার করতে চেয়েছিল, বাট আমরা তো কেউ সি ফুড খাই না তেমন করে, মানে আমার বাচ্চারা খায়, বাট আজকে বলছে যে ওরা খাবে না। সেই জন্য হচ্ছে আমি সি ফুড বলতে জাস্ট খালি পমফ্রেট বারবিকিউ, যেটা এখানে স্পেশাল, এই পমফ্রেট বারবিকিউ মানে আমার অনেক বেশি ভালো লাগে খেতে, অনেক বেশি ইয়ামি লাগে। তো এটা অর্ডার করেছি। সাথে অর্ডার করেছিলাম হচ্ছে রেশমি কাবাব, তারপর হচ্ছে বিফ বটি কাবাব। এরপর অর্ডার করেছিলাম ওদের স্পেশাল যেই নানটা ছিল সেটা, আর ক্যাশোনাট সালাদ ছিল, দেন ছিল হচ্ছে হোয়াইট সস পাস্তা ছিল। তো এগুলাই ছিল। আর ছিল হচ্ছে পমফ্রেট বারবিকিউ, যেটা এটা আমার অনেক বেশি ফেভারিট, মানে এই বোট ক্লাবে আসলে এটা আমি খাবই, আমার কাছে খুবই ভালো লাগে এই পমফ্রেটটা খেতে। ওদেরটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগে, বাট আমি অনেক জায়গায় খেয়েছি, ওদের মতো হচ্ছে টেস্টটা আমি পাইনি। তো আমি একদিন বাসায়ও ট্রাই করব, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দেন আমি এর আগেও একটা ভিডিওতে পমফ্রেট বারবিকিউ রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করেছিলাম, তো এখন চাইলে আবার এখনও আপনাদেরকে আমি শেয়ার করতে পারবো। তো আমি হচ্ছে বসে বসে খাচ্ছিলাম আর সবাইকে হচ্ছে সার্ভ করছিলাম। আমার কাছে এত আমার কাছে সবচেয়ে মজা লাগছিল পমফ্রেট বারবিকিউ, দেন হচ্ছে ক্যাশোনাট সালাদ, ওদের বিফ বটি কাবাবটাও ভালোই ছিল। বিশেষ করে ওদের যে স্পেশাল নানটা ছিল সেটা অনেক বেশি মজা ছিল। তো সবাই হচ্ছে চিকেন আইটেমগুলো খাচ্ছিল, বাট আমি শুধু মানে ফিশ আইটেমটাই, মানে সি ফুড আইটেমটাই খাচ্ছিলাম, আমার কাছে এত ভালো লাগছে। আজকের ফুডগুলোর প্রাইসটা আমি ডিটেলস বলতে পারছি না, বাট ফুডগুলো হচ্ছে আমি অর্ডার করিনি, আমার হাজব্যান্ড অর্ডার করেছে, তো সেই জন্য হচ্ছে আমি প্রাইসটা ডিটেলস বলতে পারছি না, আর নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাইরে চলে আসছি। বাইরের এই রাতের ভিউটা আমার বেশি বেশি ভালো লাগে, সেই জন্য হচ্ছে আমি অনেকক্ষণ ভিউটা উপভোগ করছিলাম দাঁড়িয়ে থেকে। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব, আর আমাদের তো রাতের দিন শেষ। আপনাদের কাছে আমার ব্লগগুলো কেমন লাগে সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। এখন ভাবছিলাম বিচে যাব, বাট বিচে আর যাওয়া হবে না, অনেক লেট হয়ে গিয়েছে। আজকের ব্লগটা এ পর্যন্তই, নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching my video.